মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। ঘড়ির কাঁটা এখনো সাড়ে নটা প্রায় বেজে গেছে, প্রায় না সাড়ে নটা বেজেই গেছে। আর এই যে বসে বসেই কাটছে, তো কিচ্ছু কাজ টাজ কিচ্ছু কমপ্লিট হয়নি। ওদিকে ছেলের আজকে ছুটি, ছেলে ওদিকে পড় পড়াশোনা করছে, তো মানে ছুটি থাকলে যা হয় লেট খেয়ে খেয়ে কাটছে, কিছুই কাজকর্মে কিছুই মন লাগছে না, কেন জানি না ভালো লাগছে না। চলুন কাজ তো করতেই হবে, উঠবো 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 করে আর ওঠা আর হচ্ছে না। শীতের দিনে এই এক সমস্যা বলুন, মানে উঠবো উঠবো এই কাজ করবো করবো করে কোনো রকম দেরি হয়ে যায়। আর যেদিনকে কোনো রকম তাড়া থাকে না সেদিন তো আরোই গড়িমসি করে কাটে। সকালবেলা ছেলের যেদিনকে বেরোনা থাকে সেদিন যেমন একটা তাড়াহুড়ো থাকে, তো তারপর আর কোনো তাড়া যেদিন থাকে না, যেদিন বাড়িতেও থাকে সেইভাবে কোনো কাজই হতে চায় না যেন। চলুন যাই হোক, কাজ তো সব অপেক্ষায় বসে আছে আমার অপেক্ষায়, সেগুলো এবার কমপ্লিট করি। চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন শেষ পর্যন্ত অবশ্যই পাশে থাকবেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ প্রতিদিনই সেই আপনাদের সাথে একঘেয়ে ভিডিও শেয়ার করি, ঘর পরিষ্কার এই সেই কাজ শুধু দেখাই। আজকে ভাবলাম না ভিডিওটা একটু অন্যরকম করি, কি রান্না বান্না করছি সকাল থেকে রাত্রি পর্যন্ত এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখুন সকালবেলায় চলে এসেছি কিচেনে। তো দুপুরে আজকে একটু সয়াবিন করব, তো এই জন্য সয়াবিনটাকে জলে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে সয়াবিনটাকে জলটা থেকে ছেঁকে ভালো করে আবার দু তিনবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু তেল দিয়ে কড়ায় একটু নুন হলুদ লঙ্কা দিয়ে সয়াবিনটাকে ভালো করে ভেজে নিলাম। সয়াবিনটা ভাজার পর এবার আলুগুলোও ভালো করে ভেজে তুলে নিয়েছি। ফোড়ন হিসাবে তেজপাতা, লং, এলাচ, দারচিনি একটু দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা ভাজা হয়ে গেলে এতে একটা পেস্ট বানিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এতে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, তো এটাকে তেলের ওপর দিয়ে দেবো। দিয়ে এতে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা মানে লাল লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে আর একটু অল্প মিষ্টি স্বাদের ব্যালেন্সটা আনার জন্য দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। আর এদিকে একটা পাত্রে গরম জল একটু বসিয়ে দিয়েছি। আর এই মশলাটাতে ভালো করে সয়াবিন আর আলুটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে জল যে জলটা গরম করছিলাম ওই গরম জলটা এর উপরে দিয়ে দেবো। নিরামিষে এরকম সয়াবিনের তরকারি হলে খুব ভালোই লাগে, রুটি পরোটার সাথে বলুন আর ভাতেও বলুন। আর এইদিকে একটু ডাল ভিজিয়ে রেখেছি, একটু বড়া হবে, তো এই ডালটাকে একটু এখন বেটে রাখছি। আর ওদিকে ডালটা বাটতে বাটতে আমার এদিকে তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। দেখুন, নামানোর সময় একটু ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ব্যাস তরকারি কমপ্লিট। শুধু ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
বসে পড়েছি এখন লাঞ্চে। আজকে লাঞ্চে আছে একদম সয়াবিন আলুর তরকারি, আর এইদিকে এই যে ভাত থেকে বেরোচ্ছে শিম আর আলু। এখানে কাঁচা লঙ্কা তেল দিয়ে শিম আলু মাখানো হবে।
আর আছে বড়ার ঝাল। চলুন লাঞ্চটা সেরে নিই। গুড ইভিনিং, আবার দেখা হচ্ছে সন্ধ্যায় আপনাদের সাথে। সন্ধ্যায় এখন চা নিয়ে বসবো। তো মা আর আমার জন্য দুজনের এখন গ্রিন টি আমাদের রেডি হয়ে গেছে। তো এই গ্রিন টি দিয়ে আজকে কি খাবো সন্ধ্যার সময়, তো ভাবলাম প্রতিদিন তো সেই বিস্কুট দিয়েই খাওয়া হয়, তো আজকে একটু খিদেও পেয়ে গিয়েছিল, তাই সন্ধ্যায় চা দিয়ে খাওয়ার জন্য একটু চিঁড়ে ভেজে নেবো। তো এই যে সাদা তেল কড়াই দিয়ে দিয়েছি, প্রথমে একটু বাদাম ভেজে নেব। বাদামটা ভেজে তুলে রেখে এর ওপর চিঁড়ে দিয়ে দেবো। আর আজকে যেহেতু বলে দিচ্ছি আপনাদেরকে শুধু মানে কি সারাদিন আজকে খাওয়া দাওয়া হয়েছে সেটাই শেয়ার করব বলে, আর এক্সট্রা অন্য কিচ্ছু নেই ভিডিওতে, আজকে শুধু এইগুলোই শেয়ার করলাম। প্রতিদিন সেই একঘেয়েমি ভিডিও হয়ে যায়, ভাবলাম আজকে ভিডিওটা একটু অন্যরকমও করি। এই চায়ের সাথে সন্ধ্যাবেলা এই চিঁড়ে ভাজাটা দারুণ খেতে লাগে। একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সরি একটু গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম ভাজার সময়, আর এখন এই ভাজাটা হয়ে যাওয়ার পর একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। এই যে দেখুন আমার চিঁড়ে ভাজা রেডি। তো এইটা দিয়ে এখন চা খেয়ে নেবো। আবার চলে এসেছি ডিনারের রেডি করতে। তো ওই যে কড়াইয়ে একটু সরি প্রেশার কুকারে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে একটু ঘুগনি, মানে ঘুগনি না ঠিক মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করার জন্য, কিন্তু ভাবলাম না ঘুগনি তো প্রায় দিনই হয়, আজকে একটু সেই মিষ্টির দোকানে যেরকম তরকারি হয় না, মানে সেই পরোটা পিটাই পরোটার সাথে সেই ধরনের একটু তরকারি করব। ওই কারণের জন্য এই দেখুন প্রেশার কুকারে একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়েছি তেজপাতা।
আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দিয়ে আর এই যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। করে এরপর একটু হিং দিয়ে দেবো, কারণ হিং দিলে না তরকারির স্বাদটা একটু অন্যরকম হয়। তো একটু হিং দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এতে হলুদ আর লবণ দিয়ে দেবো। হলুদ আর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। এবার সারা রাত যে মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ভেজানো মটরগুলো এর সাথে দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। করে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা চেরা আর কটা টমেটো কুচি। হয়েই গেছে আমার। এবার একটু জল গরম বসিয়ে দিয়েছি কেটলিতে, তো একটু জল গরম দিয়ে দেবো। ব্যাস, জলটা জল গরমটা দিয়ে এবার তিনটে সিটি দিয়ে দিলেই হয়ে যাবে আমার আজকের এই তরকারি রেডি। কী বলুন তো, এটা একটু অন্য স্বাদের হলো। প্রায় দিন তো ঘুগনি খাওয়াই হয়, কিন্তু এই ঘুগনির থেকে এটা একটু অন্যরকম হবে। আর এই ওতে মশলা দেওয়ার জন্য একটু কড়াইতে জিরে, ধনে আর শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে ভিজে মানে ভেজে নিচ্ছি, কথাটা জড়িয়ে যাচ্ছে, ভেজে নিচ্ছি। আর মিক্সিতে এগুলো একটু ঘুরিয়ে নেব। দিয়ে তরকারিটা হয়ে গেলে এই ভাজা মশলাটা দিয়ে দেবো। এদিকে দেখুন আমার তরকারি প্রায় হয়ে, প্রায় কেন বলবো, তরকারি পুরো কমপ্লিট হয়েই গেছে। তো এবার এটা একটু অন্যরকম আবার হয়ে যাবে যখন ওই ভাজা মশলাটা এর উপর দিয়ে দেবো। তো এই যে ভাজা মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে এতে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এত সুন্দর মানে হয়েছে তরকারিটা, কি বলবো, মানে খুব গন্ধে একদম খুব মানে মম করছে, অন্যরকম হয়েছে আজকে তরকারিটা। চলুন আপনারাও অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখ করবেন। মানে অনেকেই হয়তো এরকম ধরনের করেন, কিন্তু আমি যেহেতু আজকে ফার্স্ট বার এরকম ট্রাই করলাম তাই আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর সাথে খাবার জন্য একটু রাতে রুটিও বানিয়ে নিচ্ছি। তা আগে তো এই রুটি বেলাটা যখনই এখনও বেলি, এত বছর সংসার করে ফেললাম, মানে শুধু ওই দিনগুলোর কথা মনে হয়। কোনো দিন তো রুটি বেলতেও পারতাম না, আর রুটি খাবার কথা তো কোনো দিন ভাবতেই পারতাম না। রুটি আমি কিছুতেই রুটি খেতে পারতাম না, আর মানে বেলতে ভাজতে কিছুই করতে পারতাম না। কিন্তু আস্তে আস্তে দেখুন সংসার কত কিছু মানুষকে শিখিয়ে দেয়, তাই না? মানে এখন রুটিটা ভালো রকমই করতে পারি। তবে হ্যাঁ, রুটিটা না যদি ফোলে মনটা কিন্তু একটু খারাপই হয়ে যায়। রুটিটা ফুললে আমার বেশ বাবা ভালো লাগে। যতক্ষণ না এই রুটি না ফুললে না আমার কীরকম যেন সেদিনকে মনটা একটু হয়ে যায়। আর রুটিও ভয়ের চোটে ফুলতেই শুরু করে।
তো চলুন, রাতের রান্না বান্না কমপ্লিট। এবার আমি কিচেনটা গুছিয়ে তারপরে রাতের ডিনারটা করব। কারণ যতক্ষণ না এই কিচেনটা গোছানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আবার খেয়েও শান্তি নেই, মানে এলোমেলো হয়ে আছে। আমি রান্না করতে গেলে একটু কিচেনটা একটু এলোমেলো হয়েই যায়। এই যে, আর এই মিক্সিটা একটু ব্যবহার করলাম, তো এই মিক্সিটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে তুলে রাখবো। দিয়ে এবার এইখানটা একটু ভিনিগার দিয়ে দিয়েছি, আর যেমন আমি লিকুইডটা যেমন ডেলি ইউজ করি ওইটা দিয়েই ভালো করে কাউন্টার টেবিলটাও মুছে নিচ্ছি। আর সিঙ্কে যে বাসনগুলো জমেছিল ওইগুলোও মেজে নেবো, কারণ খাবার পরে আবার আরও বাসন হয়ে যাবে, তো সেগুলো অনেকটাই বেশি হয়ে যাবে। তো এই অল্প থাকতে থাকতেই আমি সিঙ্কটা খালি করে রেখে দিলে মনটাও ভালো লাগে জানেন তো। একসঙ্গে অনেক বাসন, একেই ঠান্ডা, একে তো বিরক্ত লাগে, তার উপরে এই ঠান্ডা কনকনে মানে জল, তো একসঙ্গে অনেক বাসন দেখলেই না মানে কারেন্ট লাগার মতো বিরক্ত লেগে যায়, মানে চিরাত করে লাগে যে এত বাসন, মানে এরকম হয়ে যায় আর কি। তার থেকে অল্প অল্প করে রাখলে বাবা তো মনটাও একটু শান্তি পেল। তো ওই কারণের জন্য অল্প থাকতে থাকতেই আমি ধুয়ে মেজে একবারে পরিষ্কার করে নিই। রান্না করতে করতেই অনেকটা সময় করে নিই। আর যেহেতু আজকে কি বলুন তো, রান্না করতে করতে এক হাতে ভিডিওটা করছি, তো ওই কারণের জন্য আর ধোয়া দেওয়া হয়নি। রান্নাটা করে কমপ্লিট করে রেখেই এখন এই বাসনগুলো ধোয়াধুয়ি করে এবার বসবো খেতে।
হুম, তরকারিটা খেয়ে দেখ কেমন হয়েছে। যেমন ঘুগনি হয় তার থেকে আলাদা,
জল জল কেন?
জল জলই করেছি। কী হলো?
সে দোকানের দোকানের মতো লাগে।
হুম,
আমার জন্য একটা তাহলে ছোটো চামচ দে।
ভালো লাগছে? হুম, সেই তোর পিটাই পরোটার সাথে।
একটা ছোটো চামচ দে।
হুম, রুটির সঙ্গে।
হুম,
ডিনার তো কমপ্লিট করেই নিয়েছি, আর এই গ্যাসটা গরম ছিল বলে তখন আর মোছা হয়নি। তো এখন এই গ্যাসটা মুছলেই বাস রাতের কাজ আমার কমপ্লিট। আর খাবার তো আজকে ভালোই হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। তো চলুন, রাতের মানে কিচেন কাজ কমপ্লিট। এবার এই ছেলের জন্য একটু কিশমিশ আর আমন্ড ভিজিয়ে রাখবো, কারণ ছেলে কাল ছুটিতে বাড়িতে থাকবে কালকে, তো ওই কারণের জন্য এগুলো ভিজিয়ে রাখবো। যেদিন স্কুল থাকে সেদিন আর এগুলো ভেজাই না, কারণ সেদিন আর ও খায় না, তো যেদিন বাড়িতে থাকে সেদিনেই খায়, ওই কারণের জন্য এগুলো ভিজিয়ে দিলাম। চলুন, রাতের ডিউটি অল ডান।
রাতের কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।